ইংরেজিতে ‘প্লেয়িং পসাম’ কথাটি হয়তো অনেকেই শুনেছেন। এটি অনেক প্রাণীর মধ্যেই দেখা এমন একটি আচরণকে বোঝায়, যেখানে অন্যান্য শিকারী প্রাণীদের হাত থেকে বাঁচতে মরে যাওয়ার মতো ভান করে কিছু প্রাণী। কিন্তু মরে যাওয়ার ভান করা বন্ধ করে দেওয়ার পরে এইসব প্রাণীরা কী করে এ প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন ইউনিভার্সিটি অফ ব্রিস্টলের একদল বিজ্ঞানী। বিশেষ করে পিঁপড়ার এমন আচরণ দেখে এই গবেষণাটি করেছেন তারা। পিঁপড়া পর্যবেক্ষণ করে গবেষকরা লক্ষ্য করেন, প্রতিটি পোকা আলাদা অবস্থায় যখন আবার জ্যান্ত হবে তার মেয়াদ অনির্দিষ্ট হলেও একটি দল হিসেবে এদের আচরণের সামগ্রিক প্যাটার্ন অনুমানযোগ্যই থাকে। গবেষকরা বলছেন, এই অনিশ্চয়তা পিঁপড়ার একটি অভিযোজন কৌশল। কোনো শিকারী যখন এদের বাছাই করে ও এরপর ছেড়ে চলে যায়, তখন আবার চলার আগে পোকাটি কতক্ষণ স্থির থাকবে তা বলতে পারে না। এ গবেষণায় দেখা গেছে, একটি পিঁপড়া ১ ঘণ্টারও বেশি সময় ধরে স্থির ছিল, যা থেকে ইঙ্গিত মেলে এই কৌশলটি কতটা কার্যকর হতে পারে। পিঁপড়ার লার্ভা সাধারণত বেলে বা আলগা মাটিতে বাস করে, যেখানে এরা শিকারকে সহজে ফাঁদে ফেলার জন্য ছোট গর্ত করতে পারে। আবার এদেরকে যখন কোনো নরম মাটিতে ফেলে দেওয়া হয়, তখন এরা পালানোর জন্য দ্রুত এতে গর্ত করতে পারে। এক্ষেত্রে যদি এরা নিজেকে এমন কোনো শক্ত পৃষ্ঠে খুঁজে পায় যেখানে গর্ত করা সম্ভব নয়, তবে এদের বেঁচে থাকার জন্য উপায় খুঁজে বের করতে হবে। উন্নত ভিডিও ট্র্যাকিং ব্যবহার করে গবেষকরা পর্যবেক্ষণ করেছেন, এসব পিঁপড়া যে পৃষ্ঠে রয়েছে এর উপর ভিত্তি করে এদের আচরণ সামঞ্জস্য করে। যদি এরা গর্ত করতে না পারে, তবে এমনভাবে চলতে পারে যা এদের আশ্রয় খুঁজে পেতে বা শিকারীদের কাছ থেকে লুকিয়ে থাকতে সহায়তা করে।